Hello friends, welcome back. Bharat প্রথম ম্যাচে নিউজিল্যান্ডের কাছে পরাজিত হয়ে গেল 58 রানে এবং পরাজিত হয়ে আমার মনে হচ্ছে যে তারা গ্রুপ লিগ থেকে বিদায়। কেননা এরপরে তিনটি ম্যাচ রয়েছে, অস্ট্রেলিয়া, শ্রীলঙ্কা এবং পাকিস্তান। যেহেতু এক একটা টিমের চারটে করে খেলা, এরপরে অস্ট্রেলিয়ার সঙ্গে না মানে 90% চান্স অস্ট্রেলিয়ার সঙ্গে ম্যাচ হেরে যাবে। হেরে গেলে কী হবে, দুটো ম্যাচ হেরে গেল আর বাকি থাকলো দুটো ম্যাচ, ওই ম্যাচটা জিতেও কোনো লাভ নেই। তার মানে যে পরিমাণে আজকে রেকর্ড, টসে জিতে 160 রান, ওরা টসে জিতে ব্যাট করে 160 রান করলো। ভারতের একদম যা কী বলবো, একটা বিশ্রী বোলিং, ফিল্ডিং, তার পরিণতিতে 160 রান করলো। তারপরে 15 ওভার পর্যন্ত খেলায় কন্ট্রোল ছিল। তারপরে সোফি ডিভাইন এসে ভারতের বোলারকে উদ্যম উদ্যম পিটালো। দীপ্তি শর্মা আচ্ছা কী বল করছিল বুঝতে পারছিলাম না, কোথায় বল করছিল, মানে যেখানেই মারে সেখানেই চার, বলে কিচ্ছু নেই। ভারত ব্যাট করতে আসলো, যেমন এই যে স্মৃতি মান্ধানা, বড় বড় ম্যাচ আমি দেখেছি, বড় বড় পর্যায়ে ফ্লপ, বাইল্যাটারাল সিরিজে খুব ভালো খেলে, কিন্তু ওয়ার্ল্ড কাপের মতন পর্যায়ে এরকম জায়গা তো খেলতে হবে। 160 রান দুবাই মাঠে, দুবাই মাঠের যা আমি যা মাঠের যা গ্রাউন্ডটা দেখলাম, মানে নারী ক্রিকেটার হিসাবে যথেষ্ট বড় মাঠ, এই মাঠে 160 রান চেস করা আমার মনে হয় বিশাল বড় একটা টার্গেট, 160 রান। সেইখান থেকে ব্যাট করে সেইভাবে খেলতে হবে, কিন্তু প্রথমে 6 ওভারের মধ্যে তিন তিনটে উইকেট নেই। হারমনপ্রীত কৌর, স্মৃতি মান্ধানা, শেফালি বর্মা, ভারতের যে তিনটে মেন উইকেট, 3 উইকেট নেই। শেফালি বর্মা তো বড় ম্যাচ হলে খেলতেই পারে না, বড় টিম হলে খেলতে পারে না, ঘরের মাঠে খেলে জিতলে কী হবে, ঘরের মাঠে জিতে কোনো লাভ নেই। কারণ এই যে নিউজিল্যান্ড আমার মনে হয় 5টা 7টা সিরিজ হলো, তারা ইংল্যান্ডের মাটিতে গিয়েও হেরে গেল, অস্ট্রেলিয়া তাদের মাটিতে গিয়ে হারালো, ইংল্যান্ড তাদের মাটিতে গিয়ে নিউজিল্যান্ড হেরে গেল। মানে নিউজিল্যান্ড মানে লাস্ট 20টা টি-20-র মধ্যে মনে হয় 3টে 4টে ম্যাচ জিতে তারা 16-17টা ম্যাচে তাদের কাছ থেকে আজকে ম্যাচটা হেরে গেল। মানে পিচে কেউ দাঁড়াতেই পারলো না, চোখ বোঝার আগে উইকেট নেই। তা এই বছরের ভারতের নারী ক্রিকেটারের টি-20 বিশ্ব ওয়ার্ল্ড কাপের স্বপ্ন এখানেই গেল। কারণ নিউজিল্যান্ডকে যদি হারাতে না পারে তাহলে অস্ট্রেলিয়া, ইংল্যান্ড এদের সঙ্গে কীভাবে হবে? এরপরে তো বড় বড় টুর্নামেন্ট রয়েছে, ম্যাচ রয়েছে। কারণ এরপরে অস্ট্রেলিয়ার সঙ্গে আমার মনে হয় লাস্ট ম্যাচ গ্রুপ পর্যায়ে লাস্ট ম্যাচ অস্ট্রেলিয়ার সঙ্গে হবে, কিন্তু এবার শ্রীলঙ্কার সঙ্গে হারবে। কারণ শ্রীলঙ্কা রিসেন্টলি এশিয়া কাপ ফাইনালে ইন্ডিয়াকে হারিয়ে দিয়েছে, এবার হারাবে।
মানে একটা ব্যাটসম্যান যে পিচে খেলবে সে তার ক্ষমতাই নেই। হারমানপ্রীত কৌর, স্মৃতি মান্ধানা পড়ে গেলে ভারতের উইকেট নেই। সে আগেকার যখন ক্রিকেট খেলা দেখতাম, সচিন, সৌরভ, রাহুল দ্রাবিড় পড়ে গেলে কোনো ব্যাটসম্যান থাকে না, উইকেট ঘর ঘর করে পড়ে যায়। আজকেও সেই ইন্ডিয়ান ক্রিকেটের সেরকম অবস্থা, যে চোখ মেলার আগে ফোন খুলি উইকেট, ফোন খুললে উইকেট। এদিকে বাইল্যাটারাল সিরিজে এক এক টিমকে হোয়াইট ওয়াশ করে দেবে। এই যে সাউথ আফ্রিকার এসেছিল কিছুদিন আগে, তাকে ওখানে তিনটেই হারিয়ে দিল, কিন্তু জায়গা মতন গিয়ে প্রথম ম্যাচেই পরাজিত। এই যে দুবাই মাঠ, আমার মনে হয় দুবাই মাঠ ভারতীয় ক্রিকেটের একটা অপয়া। কারণ 2021 সালে যে 2022 সালে যে টি-20 বিশ্বকাপ হয়েছিল, ভারত কিন্তু গ্রুপ পর্যায় থেকে বাদ হয়ে গেছিলো এই দুবাই মাঠ থেকে। প্রথমে পাকিস্তান, তারপরে নিউজিল্যান্ড, সেই নিউজিল্যান্ড কাছে আবার হেরে গেল। এরপরে হয়তো পাকিস্তানের সঙ্গে ম্যাচ হবে রবিবার 3:30-র সময়, ও ম্যাচ জিতে কোনো লাভ নেই ভারত, কারণ 58 রানে হেরে মানে পয়েন্ট নেট রানের যে একটা ব্যাপার থাকে, সেই নেট রানটা অনেকটা পিছিয়ে। এবার এখান থেকে ম্যাচ জিততে গেলে পরপর 3টে 3 ম্যাচ জিততে হবে এবং নেট রান আগে থাকতে হবে। কারণ নিউজিল্যান্ডের এরপরে যদি তারা অস্ট্রেলিয়ার কাছে হেরে যায়, তারা এরপরে রয়েছে কারা, শ্রীলঙ্কা, পাকিস্তান, তাদের সঙ্গে যথারীতি জিতবে। এবার সেখানে যদি হেরে যায় তখন ইন্ডিয়ার একটা চান্স হতে পারে, তখন দেখা যাবে। কিন্তু আমার মনে হয় 80% বা 70% ভারত গ্রুপ থেকে বিদায় নিল আজকে। এই হারমানপ্রীত কৌর কবে ভালো খেলবে? তো যখন ওম্যান আইপিএল হয় তখন দেখি এক একজন মানে বল ফেলার জায়গা দেয় না, বল ফেললে তো খুব মানে উদ্যম উদ্যম পেটানো হয়, সে 50 মানে পর পর মাস 50 থাকে তাদের। আর আজকে তারা প্রথম ম্যাচে পরাজিত হয়, 8, 10, 15 রান হারলে তাও মানা যায়, 58 রানে আমার মনে হয় আমি এত বড় হার নারী ক্রিকেটারদের এখনও দেখিনি। তা বন্ধুরা, আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন যে ভারতীয় ক্রিকেটাররা কি সেমিফাইনালে উঠতে পারবে, কি পরের ম্যাচগুলি আবার জিততে পারবে, কেমন তাদের পারফরমেন্স।